নির্মল সাহা মণ্ডল মহাশয়।
भारत माता के, बोलो बोलो बोलो, भारत माता के। वंदे वंदे वंदे, भारत माता के। बोलो बोलो बोलो, भारत माता के।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। হিন্দুস্তান, হিন্দুস্তান, হিন্দুস্তান। সরদার বল্লভ ভাই প্যাটেল 150তম জন্মদিন উপলক্ষে আমাদের গাজোল থেকে সকলে একত্রিত হয়ে গান করতেছে। ভারত মাতা কি, ভারত মাতা কি, হিন্দুস্তান, হিন্দুস্তান, হিন্দু।
নমস্কার, সকলকে অত্যন্ত আনন্দের সঙ্গে জানাই আজ 31শে অক্টোবর 2025 আর দেশের লৌহ পুরুষ মাননীয় শ্রী সরদার বল্লভভাই প্যাটেলজির 150তম জন্মবার্ষিকী। সেই 150তম জন্মবার্ষিকীতে গোটা ভারতবর্ষের সঙ্গে সঙ্গে গাজোল বিধানসভার পক্ষ থেকে আমরা আর একতার দৌড় রান ফর ইউনিটি আর কর্মসূচি নিয়েছি। গাজলের কদুবাড়ি মোড় সংলগ্ন স্বামী বিবেকানন্দের মূর্তির পাদদেশ থেকে শুরু করে বিদ্রোহী মোড় হয়ে আর বামনগোলা মোড়ে আমাদের যে সাঁওতাল বিদ্রোহের নেতা আর বিরসা মুন্ডাজির মূর্তি আছে, সেই মূর্তির পাদদেশে আমাদের এই কর্মসূচি শেষ হবে। এবং আমাদের এই কর্মসূচিতে গাজলের বিখ্যাত যোগগুরু মাননীয় শ্রী নির্মল সাহা মহাশয়, আমাদের গাজলের গর্ব শ্যাম সরকার মহাশয়, যিনি ভারতবর্ষের বাইরে গিয়েও যোগের জন্য আর বিভিন্ন পুরস্কার পেয়েছেন। তাছাড়াও আর গাজলের বিশিষ্ট বিদগ্ধ মানুষরা আছেন এবং অনেক যুবক যুবতী যারা আমার ডাকে সাড়া দিয়ে তারা আজকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। তাদের সকলকে আমি আমার তরফ থেকে আন্তরিকভাবে অভিনন্দন, নমস্কার, প্রণাম, শ্রদ্ধা জানাতে চাই।
আপনার নাম?
আমি চিন্ময়দেব বর্মন, আমি গাজল বিধানসভার বিধায়ক।
পুষ্পাঞ্জলি অর্পণ করছেন আমাদের বিধায়ক চিন্ময় দেব বর্মন। বিবেকানন্দজি, স্বামী বিবেকানন্দের পুষ্পার্পণ করেছেন।
ভারত মাতা কি।
লাইনে যাও, লাইনে যাও।
যাতে করে আমাদের এই কর্মসূচিটা সুস্থভাবে সম্পন্ন হয়, সেই জন্য আমি সকলকে নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে আমরা সুস্থভাবে আর একটু করে এগোবো। সেই জন্য আমরা প্রোগ্রাম শুরু করার জন্য 2
উপলক্ষে আজকে আমাদের এখানে সকলে একত্রিত রিবন কাটছেন।